Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ ভাবে, যা একটি বা দুটো খেলে মন ভরবে না। আজকের রেসিপিটি বানানোর জন্য আমি দুশো গ্রাম পনির ও একটি আলু নিয়েছি। পনির এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলুটি আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটিও এখন এইভাবে গ্রেট করে দিয়ে দিব। দুটো জিনিসই খুব ভালো মতো গ্রেট করে নিয়ে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, লঙ্কা কুচি, কেটে রাখা ড্রাই ফ্রুটস, আমি এখানে কাঠবাদাম, কাজু ও কিশমিশ দিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে দু চামচ ময়দা ও এক চামচ কর্নফ্লোর দিয়ে আবারও ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন গোল আকারে শেপ দিয়ে দিব। সবগুলো বল একইভাবে তৈরি করে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে বলগুলো ভেজে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মিডিয়াম ফ্লেমে বলগুলো হালকা রঙ আসা অবধি ভেজে নিয়েছি। এই পনিরের বলগুলো এইভাবেও খেতে ভীষণ ভালো লাগে। এখন একটি গ্রেভি তৈরি করে নেব। প্রথমে মিক্সি জারে এক চামচ মগজদানা, পাঁচ ছয়টি কাজু, পাঁচ ছয়টি কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতন আদা। আদাটি আমি এইভাবে গ্রেট করে দিয়েছি, এতে করে পেস্টটা কিন্তু খুব ভালো হবে। এখন সামান্য একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। কড়াইতে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে মিক্সিতে করা পেস্টটা দিয়ে দিব। ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। মিক্সি জারটা ধুয়ে হাফ কাপ মতন জল দিয়ে দিব। ওয়ান ফোর স্পুন জিরে গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব।
পাঁচ মিনিট মতন কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসেছে। এই সময় one table spoon tomato sauce দিয়ে দিব। টমেটো সস দেওয়াতে কালার ও ফ্লেভার দুটোই কিন্তু খুব ভালো আসবে। গ্রেভিটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে এক চামচ বাটার ও ওয়ান ফোর স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। নামানোর আগে কাসুরি মেথি দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল। সবগুলো বল আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন উপর থেকে গ্রেভি দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি পনির বল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমি জাফরানি পোলাওয়ের সাথে পরিবেশন করেছি। এই পোলাওয়ের রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।